না, এই দৃশ্য কোনো কয়েদখানার না, বরং এখানে সকলেই প্রবাসী। এখানে ছোট্ট একটি বদ্ধ ঘরে থাকতে হয় ২০ থেকে ৩০ জনকে। কাগজের ওপরে দেওয়া হয় খাবার, নেই কোনো কর্মবিরতি। সেই সাথে ৩০০ জন কর্মচারীর জন্য বরাদ্দ একটি মাত্র বাথরুম। সারাদিন হাড়ভাঙা খাটুনির পর ঘুমানোর জায়গাটিও অনিশ্চিত। বলছিলাম সৌদি আরবে থাকা বাংলাদেশি প্রবাসীদের কথা। প্রবাসীরা ঘর ছাড়ে, প্রিয়জন ছাড়ে, দেশ ছাড়ে, সবশেষে নিজেকে ছাড়ে। কিন্তু কেন? সবাই কি নিজের ইচ্ছায় ছাড়েন দেশ, নাকি ছাড়তে বাধ্য হন? স্বপ্ন যাবে বাড়ি আমার, কিন্তু একজন প্রবাসীর স্বপ্ন কি আর কখনো বাড়ি যেতে পারে? নাকি প্রবাসীদের স্বপ্ন চাপা পড়ে যায় কেবল রেমিটেন্স আর আর্থিক হিসেবের ক্যালকুলেটরের ব্যাক স্পেসে? আপনার যে আত্মীয় দেশের বাইরে থেকে বিদেশি সাবান, শ্যাম্পু অথবা চকলেট পাঠান, তাকে কি কখনো বলা হয়েছে দেশে ফেরার কথা? হয়তো প্রবাসীরা আর কখনো ফিরবে না নিজ আঙিনায়, এটিই অলিখিত সত্য হিসেবে মেনে নিয়েছেন। প্রবাসী জীবন বলতে নিজ দেশ ছেড়ে অন্য দেশে বসবাস করাকে বোঝায়, যা মূলত উন্নত জীবন বা ভাগ্য পরিবর্তনের আশায় শুরু হয়। এটি সুখ, দুঃখ, সংগ্রাম ও একাকিত্বের এক মিশ্র অভিজ্ঞতা, যেখানে একদিকে যেমন পরিবারের জন্য কঠোর পরিশ্রম ও রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনীতিতে অবদান থাকে, ঠিক তেমনি অন্যদিকে থাকে স্বজনদের থেকে দূরে থাকার কষ্ট, যা অনেকের কাছে এক দেয়ালবিহীন কারাগার। প্রবাস জীবন বেছে নেয়ার একটি কারণ হল স্বপ্ন ও বাস্তবতার টানাপোড়েন। চোখ ভর্তি স্বপ্ন থাকা সত্ত্বেও অনেক সময় সামাজিক বা পারিবারিক প্রতিবন্ধকতার দোলাচলে ঢাকা পড়ে যায় সেই স্বপ্ন, যার ফলে জীবনকে একটু উন্নত করার তাগিদে মানুষ হয়ে যায় দেশান্তর। উন্নত জীবনের স্বপ্ন নিয়ে বিদেশে গেলেও বাস্তবতায় পড়তে হয় নানা চ্যালেঞ্জ ও কঠিন সংগ্রামের মুখোমুখি। একাকিত্ব ও বিচ্ছেদ হতে পারে প্রবাস জীবন বেছে নেবার আরও একটি কারণ। অনেক সময় দেখা যায় প্রিয়তমা বিশ্বাস ভেঙেছে, যাকে হৃদয় নিংড়ে ভালোবেসেছেন হয়তো দিন শেষে সেও ভেঙেছে মন। যখন অন্তরে চলছে কাটা ছেঁড়া, তখন বুক ভর্তি অভিমান নিয়ে দেশান্তরই শেষ ভরসা। তবে পরিবার, প্রিয়জন ও জন্মভূমির কাছ থেকে দূরে থাকাটা প্রবাসীদের জীবনের একটি বড় অংশ, যা গভীর একাকিত্ব তৈরি করে প্রতিনিয়ত। পরিবারে অর্থনৈতিক ভূমিকা রাখাও একটি কারণ দেশান্তর হবার। অনেক ক্ষেত্রে পরিবারকে একটু স্থিতিশীল করতে এবং সামাজিক গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য মানুষ এখন ছুটছে দেশ বিদেশ। পরিবারকে ভালো রাখার জন্য প্রবাসীরা রাত দিন পরিশ্রম করেন, তাদের জীবন হয়ে ওঠে বিরামহীন। এছাড়াও প্রবাসীরা রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে, যা বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে সাহায্য করে। সাংস্কৃতিক ও মানসিক পরিবর্তনের আশাতেও মানুষ নিজ দেশ ছাড়েন। প্রতিটি দেশের মানুষের মাঝে মানসিক, সাংস্কৃতিক এবং ভাষাগত ভিন্নতা রয়েছে। নিজের রোজকার জীবনের ছক বাঁধা গণ্ডির বাইরে গিয়ে নতুন অভিজ্ঞতা নেবার আশাতেও দেশ ছাড়তে বাধ্য হয় মানুষ। তবে ভিন্ন সংস্কৃতিতে মানিয়ে নেওয়া, ভাষার বাধা এবং সামাজিক বিচ্ছিন্নতা প্রবাসীদের জীবনে মানসিক চাপ সৃষ্টি করে।
অন্যদিকে কেউ আবার উচ্চতর ডিগ্রি লাভ, শখ কিংবা স্বপ্ন পূরণের আশায় ছাড়ছেন নিজের দেশ। তবে কারো জন্য প্রবাস জীবন সুখের, আবার কারো জন্য দুঃখের। এটি সাধারণত ব্যক্তি এবং পরিস্থিতির ওপর নির্ভরশীল। যেমন কেউ পেশাগত কারণে, আবার কেউ বা বাধ্য হয়েও প্রবাসী হন। প্রবাসীরা দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও তাদের জীবন সংগ্রাম মূলত এক ধরনের স্নায়ুযুদ্ধের প্রতিচ্ছবি, যা অনেক সময় গান ও গল্পের মাধ্যমে ফুটে ওঠে। Nafisa Noal, Times Today.